বাজান পরে কনেকা নামে মেয়েটার মধ্যে যে হেঁটে হেঁটে যায়, মেয়েগুলি ডাক দিয়ে কয়, কনেকা রে, আব্দুল্লাহকে কায়দা করে কেমনে ধরবা? কনেকা ডাক দিয়ে কয়, মেয়েরা বোঝস না, আমরা হলো মহিলা জাত, আমার ঘরে অনেক কায়দা আছে, একটা কায়দা যদি পরিষ্কার ফিলকি লাগায় দেই পুরুষগুলি পাগল হইয়া যাবে। আমি যখন টুকটাক করে যেতে যেতে আব্দুল মুত্তালিবের বাড়ির সামনে যাব, হঠাৎ করে পেটের ভিতরে ব্যথা হয়ে যাবে, আমি চিৎকার দিয়ে পড়ে যাব। তোরা আমার চার হাত পাও ধইরা মুত্তালিবের কাপারি ঘরে নিয়ে যাবে। আমার চিৎকার শুনে আব্দুল্লাহ দেখার জন্য আসবে। আব্দুল্লাহ যদি এক নজর আমার সামনে আসে, আমি আব্দুল্লাহর গলা ধরবো, সাইরা দিব না, বিয়া না হওয়া পর্যন্ত সাইরা দিব না। তোর পরি না পরি রে, কোনে আছে শয়তান কি রে? একবার যদি আব্দুল্লাহ রে পাই, পুরা করবো মনের আশা খালি। খুব পুরানা শুরু করছি, কি কন বলবো? বোরকা পড়ছে, তাহলে বোঝা গেল বোরকা পড়লে যে ইমানদার তা না, বোরকা পরে আমাকে চুরি করে। আলা বিজিক্রিল্লাহ ওয়া তাতমাইন্নুল কুলুব। আল্লাহ কয় বোরকা লাগবে না, দাড়ি লাগবে না, সবকিছু তোমার বাদ থাকলে কলব যদি তোমার চিন্তা থাকে, আমি আল্লাহ রাজি। এই কলব পরিষ্কার করতে হলে তিনটা জিনিসের দরকার। নাম্বার এক, আপনি যা খাবেন এটা হালাল হতে হবে। নাম্বার দুই, যে পোশাক পরবেন এটা পবিত্র হতে হবে। নাম্বার তিন, যে অর্থ সম্পদ রেখে যাবেন তার যাকাত দিতে হবে। যাকাত দিবেন না, আপনি মারা যাবেন, আল্লাহ আপনারে কবুল করবে না। কথা হইল না? ঘুমাইছেন ঘুমাইছেন? এই উদুলিয়া এমনও মানুষ আছে তার লাখ লাখ টাকা টাকা চাইছে, পাঁচ হাজার দিয়ে হাইরা কয় হ্যাঁ এবার দিলাম, আচ্ছা বোঝাই করে দিছে। আল্লাহ ডাক দিয়ে কয় হায় হায়, ওই সে এক লাখ দিছে পাঁচ হাজার, তাই দিয়ে অস্থির হয়ে গেছে। যে আন্না রব্বাকা আলাহা, সমস্ত টাকা হাসরের ময়দান উঠবে, তোর টাকা ঠিক হয় নাই। কথা কয় না রে, এটা জোরে কান। আলোচনা করতেছিলাম, অমনি আব্দুল মুত্তালিবের বাড়ির সামনে দিয়ে গেছে, গেলে পরে হঠাৎ পেটের ব্যথা, মেয়েটা চিৎকার লাগাইছে, এটা মহিলা মানুষের কান্দন। চারজন মেয়ে চার রাত ধরে কাছারি করে নিছে। অহাব ডাক দিকেই, ভাই ভাই শুভ কাম কি বলে, তুমি তো একটা পাত্রী দেখবার যাইবা আমার বাড়ির উপর দিয়ে, দেখো একটা মেয়ে এসে পেটের ব্যথায় কাঁদতেছে। মুত্তালিব ডাক দিয়ে অহাব ভাই তাড়াতাড়ি কুয়ার থেকে পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো, কূপের থেকে পানি নিয়ে আসে। মুত্তালিব পানিটা হাতে নিয়ে ফু দিছে, বিসমিল্লাহ। ধরো মা, এই পানি খাও, এই পানি খাইলে তোমার পেটের ব্যথা সেরে যাবে। মেয়েটা পানি খাইছে।
আইরে চিনি দিছে বিচারি। আচ্ছা দেখ মাগো, ও মা, পেটের ব্যথা কমছে? না কাকা, আগের চাইতে পেটের ব্যথা আরো বেশি হইছে। তার মানে এটা কি আসল পেট ব্যথা না নকল? জোরে কন। কান্দে কান্দার বড় করে চোখ করে এদিক ওদিক তাকায়, আব্দুল্লাহ আসে কিনা। কিন্তু আব্দুল্লাহকে তো হেফাজত করে আল্লাহ। কে? জোরে কন। আর এক গ্লাস পানি দিছে, মা খাও, খাইছে, মা কমছে, কয় না আরো বাড়ছে। আব্দুল মুত্তালিব কয় কে রে, এই মন্ত্রটা পানি করে দেই সব মানুষের পেটের ব্যথা কমে, আর এই মহিলার বাড়ে, তাইলে তার অরিজিনাল ব্যথা না, ব্যথার মধ্যে ঝামেলা আছে। এরপরে ওহাবকে বলছে, ওহাব ভাই, ছেলে বিয়া করে ব্যথা কি এক ঝামেলায় পড়লাম, আর এক গ্লাস আনো। আর এক গ্লাস আনছে, হাতের মধ্যে নিছে। তাহলে কি মোহাম্মদের তৃতীয় খণ্ডের মধ্যে লেখে, পানি গ্লাসটা হাতে নিয়ে আব্দুল মুত্তালিব বলতেছে, মা এটা আমার ওস্তাদের লাস্টের মন্ত্র, এই পানি পড়া খাইয়া যদি কমে তাও আমার বাড়ির থেকে যেতে হবে, আর যদি না কমে তাও আমার বাসায় থেকে যেতে হবে। এই মন্ত্রের নিয়ম যদি বাড়িতে না কমে তোমার বাড়িতে গেলে পেট ব্যথা সেরে যাবে। এটা দুইটা কাজ করে, একটা করে ইমার্জেন্সি আর একটা করে লেটে। সুবহানাল্লাহ। মেয়েটা মনে মনে হাই রে, আমি যে কায়দা করে আইছি, চাচা না দিয়ে আমার সাথে বেশি কায়দা জানে। চাচা কায়দা জানে না, চাচা কায়দা জানে তাই তো তোমার মতো ফালতু জন্মাইছি। কথা কন না কে? তুমি যে জানো কায়দা কুয়দা, এর চাইতে তোমার বাপে এক সময় বেশি জানছে। এখন বাপে যদি উচিত পায় তুমি কেউ বোঝো না, বাবা না বুঝলি কি আর তোর মতো শয়তান জন্মাইছি। ঠিক না ঠিক? আব্দুল মুত্তালিব কায়দা করছে, মেয়েটি ডাক দিয়ে হায় হায়, আমি যে কায়দা ফিরাইছি চাচা মনে হয় টের পাইছি, সারলেও যা লাগবো না সারলেও যা লাগবো, আবার বাড়িতে গেলে সারবার পারে। এবার দেখলাম ওই তো কোনো হানি দেখি নাই। পানি পড়া দিছে, দেওয়ার পরে কয় মা খাইছে, এখন সারছে? কয় মামা হ্যাঁ কাকা সারে তো না, তবে অর্ধেক কমছে। মুত্তালিব মনে মনে কয় কে রে, দুইবার মন্ত্র দিছি কমে না, এবার মন্ত্র সারাই কমছে, তাইলে তো বোঝা গেল এই মেয়েটা আমার আব্দুল্লাহর খোঁজে আইছে। কথা বল, আব্দুল্লাহর খোঁজে আইছে। যাও গামা, সমস্যা নাই, আমি একটু আমার ছেলের বিয়া করানোর জন্য যাবো, একটা পাত্রী দেখার জন্য। চলো যাই পাত্রী দেখতে। পাত্রীটা বগল তলা নিয়ে গেল, ক্ষেত তলা নিয়ে। ওহাব পিছনে আব্দুল মুত্তালিব আগে। ভাই রে, বাড়ির থেকে যখন খেজুর গাছের বাগানের লাইনের মধ্যে ঢুকছে, অমনি আকাশ থেকে বাজান এক খণ্ড আলো আগুনের মতো নূরের মতো আব্দুল মুত্তালিবের সামনে পইরা দুই ভাগে ভাগ হয়ে গেল। একটা ভাগ গেল আব্দুল মুত্তালিবের বাসায়, আর একটা ভাগ বাগান সামনের দিকে চলে গেল। ওহাব ডাক দিয়ে কয়, ভাই আশ্চর্য ব্যাপার, এত সুন্দর আগুন নূরের একটা বল পইরা দুই ভাগে ভাগ হয়ে চলে গেল। আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, ভাই এটা হলো আমার আব্দুল্লাহর একটা কপালের উন্নতি, আমার হলো আব্দুল্লাহর একটা কপালের ভালো পরিণতি।
চলে গেলেন ওয়াহাব জোহরির বাসায় এক গ্লাস পানি খাওয়ার জন্য। ওয়াহাব জোহরি ডাক লাগায় দিছে, আমেনা কোন জায়গায়? আমেনা চলে আসো। আমেনার হাতের মধ্যে এক গ্লাস পানি দিয়ে দিছে। আমেনা হাতে করে এক গ্লাস পানি নিয়ে আসতেছে। পূর্ণিমার চাঁদ দেখা যে কথা, আমেনার চেহারা দেখা একই কথা। ওয়াহাব জোহরি ডাক দিয়ে কয়, মা তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ির মধ্যে আইসাও। আমেনা ডাক দিয়ে কয়, আমি তোমার কন্যা, তুমি আমার চিন্তা করো না, আমি তোমার আমেনা, আমি তো পানির জন্য গেলাম। ওহাব বুঝতে পারলাম রাস্তার মধ্যে এক খন্ড নূর দুই ভাগে ভাগ হইয়া গেছে, নিশ্চয় আদার অর্ধেক খন্ড নূর আমার আমেনার কপালে লাগছে। ওহাব ডাক দিয়ে কয়, ভাই এই মেয়েটা কার? ওহাব জোহরি ডাক দিয়ে কয়, এই তো আমার মেয়ে আমেনা। ওহাব ডাক দিয়ে, মুত্তালিব ডাক দিয়ে কয়, ওহাব রে, এত সুন্দর কন্যা থাকতে তুমি কোনোদিন খাও নাই, খোদার কসম আমি আর কোনো জায়গায় যাব না, তোমার কন্যা আমেনা দিয়ে আমার আব্দুল্লাহ রে আজকাই বিয়া ভরাইয়া দেওয়া। ওহাব জোহরি ডাক দিয়ে কয়, মালিক একটিবার চোখের পানি ছেড়ে কাঁদছিলাম, তুমি কবুল কইরা নিছাও। মালিক যে আজকে আমার মেয়েটার কপাল এত সুন্দর চামড়া ঝকঝকা হয়ে গেল। আব্দুল্লাহকে সুন্দর করে ডাকটা নিয়ে গেলেন, বিয়ে পড়াইলেন বাজান। মুত্তালিব ডাক দিয়ে কয়, বাজান তিন দিন থাকবা, তিন দিনের বেশি থাকবা না। প্রথম রাত চলে গেল বাসর, দুই নাম্বার রাত চলে গেল বাসর, তিন নাম্বার রাত যখন চলে গেল ভাই, মুহাম্মদ রাসূলুল্লাহ আব্দুল্লাহর ঔরস থেকে বাজান মা আমেনার পেটের মধ্যে যখন চলে যাবে, আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, সত্তর হাজার ফেরেশতা নিয়ে মক্কার ঘরের গম্বুজের উপরে যাও। মক্কার ঘরের প্রথম নাম্বার মিনারের উপরে সত্তর হাজার ফেরেশতা নিয়ে আমার নবীরে সালাম লাগা দাও। আমার নবী মা আমেনার পেটের ভিতরে আজকে গেছে। ফেরেশতারা সালাম দিতেছে, ফেরেশতারা সালাম দিতেছে মক্কার ঘরের মিনারাতে। আমরা সালাম দিব নবীর বগুড়া থেকে, আমরা সালাম দেব নবীর বগুড়া থেকে। ঠিক না ঠিক? সালাম ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবুল্লাহ। ঘুমাইছেন মনে হয়? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিব। সত্তর হাজার ফেরেশতা সালাম দিচ্ছে। মারহাবা।
নবী মায়ের পেটে আসতেছে তিন দিনকার বাসরে। কয়দিন বলবো না, বন্ধ করে দিলাম। আপনি বলে পুরানো পছন্দ হইতেছে না ভাই, পান কোন জায়গায় ওয়াজ, পুরানো ওয়াজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরার নাম সূরা মুহাম্মদ। নাম কি? আলোচনা করতেছি কার? জোরে পান। আমাদের হাসরের ময়দানে সাফায়াত করবে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াজে মিল আছে না ভাই? এটি জোরে পান, মিল আছে না? আল্লাহ তাআলা মিলে মিলে ওয়াজ করার তৌফিক দেয়। আরো জোরে পান আমিন। আব্দুল্লাহ ব্যবসায় চলে গেছে, চল্লিশ দিন পার হয়ে গেছে। মা আমেনা খেজুর গাছের ঘরে, যেই ঘরের মধ্যে শুয়ে আছেন, আট হাত লম্বা খেজুরের পাতার ছাউনি, হুক করে চেতন পাইছে খেজুরের পাতির থেকে, লক্ষ্য করে দেখে সম্পূর্ণ উঠান নূরে দাউ দাউ করে চলতেছে। আমেনা ডাক দিয়ে কয়, হায় আল্লাহ, আগুন ধরছে, এত চকচকা নূর, চকচকা। একটু দরজাতে তাকা দেহে পাও দেখা যায়, পার আটুর সেওই কমপক্ষে পঁচিশ হাত লম্বা। আচ্ছা, এত বড় একটা মানুষ যদি বাড়িতে থাকে ভয় পাবেন না কাকা? ভয় পাবেন না? আমেনা বেড়ার ভিতর থেকে, ঘরের ভিতর থেকে মনে মনে কয়, কে রে পাও এত বড় কে, কোন জিন আইসে নাই? আমেনা গলার মধ্যে খেকর মারছে, স্বামী আমার গেল ব্যবসায়, আমি একা করে ঘুমাই, এত বড় চকচকা পাও, তিনটা পাও এত বড়, আর ঘর আলো হয়ে গেছে গা, বাড়ি আলো হয়ে গেছে, এটা কি মানুষ না জিন? আমি আমার শ্বশুর আব্বাকে ডাক দেবো, মুত্তালিবকে ডাক দেবো, দেখি কে দাঁড়াইছে। অমনি বাইরে থেকে ডাক দিয়ে কয়, মা গো ডাক দিও না, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন, আমি বাবা আদম তোমার উঠানে দাঁড়া আছি। আরো জোরে কন। আমরা ডাক দিয়ে কয়, আদম, তিন লক্ষ পঞ্চাশ বছর আগে তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছো, আমার উঠানে গেল, আর তুমি কত বড়? আদম নবী ডাক দিয়ে কয়, মা, ওই যার স্বাধীন দেখা যায়, আকাশ দেখা যায়, ওই প্রথম নাম্বার আকাশ আল্লাহ আমারে জায়গা বানায় দিছে, আমি একশো বিশ হাত লম্বা, আমি তোমার উঠানে দাঁড়ায় রয়েছে। মারে, তুমি তোমার শ্বশুরকে ডাক দিও না, তোমার পায়ে ধরে কয়, এই পৃথিবীর মধ্যে আমি প্রথম পুরুষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ প্রথম নম্বরে আমারে বানাইছে একশো বিশ হাত লম্বা। আমি জান্নাতে গেছি, জান্নাতের নূর দিয়ে আল্লাহ আমারে আলো বানায় দিছে। আমার নূরের আলো দিয়া ঘরটা আলোকিত হইছে, উঠানটা আলো হইছে। আমি না ডাকছি, আব্বা যান, আপনি আমার উঠানের মধ্যে দাঁড়াইছেন কেন এত বছরের রাস্তা পাড়ি দিয়া? বাবা আদম ডাকছি, মা, তোমার পেটের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চল্লিশ দিন বয়স, আমি প্রথম আসমান থেকে তোমার কাছে একটা হাজিরা দেওয়ার জন্য আসছি। যখন হাসর কায়েম হবে, বিচার শুরু হয়ে যাবে, পঙ্খানুপঙ্খানু বিচার নেবে। মা, তোমার ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহকে একটু দয়া করে বইল, বাবা আদম আমি মা আমেনার কাছে অভিযোগ দিয়া গেছে, যেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, মানুষের মগজগুলি কইটা ফেটে যাবে, মানুষের মুখ দিয়ে জিহ্বা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলবে, হাসরের ময়দানটা বুক পর্যন্ত পানি বেজে যাবে, সব মানুষগুলি আনাপসি আনাপসি বলে কাঁদতে থাকবে, একটা মানুষ কারো সুপারিশ করতে পারবে না। মা, তোমার ছেলে মোহাম্মদকে বইল, আমি আদমকে জানি একটু সাফায়াত করে জান্নাতের রাস্তায় নিয়ে যায়। ও দরদের ভাইজান মুসলমান, বাবা আদমের মধ্যে একজন মহান নবী যদি নবীর মার কাছে এসে হাজিরা দেয়, নবী যদি সাফায়াত করে, সাফায়াত ছাড়া যদি জান্নাতে না যেতে পারে, আমি আপনি যেতে পারবো? একটু জোরে কান, যেতে পারবো? আজকে আধুনিক যুগ বাগান, কত সুন্দর করে কোরআন শুনতেছেন, কত সুন্দর করে বয়ান শুনতেছেন, ডিজিটাল মাইক, ডিজিটাল ক্যামেরা। আমার মা বোনেরা চাতক পাখির মতো বসে আছে। যে ওয়াজ আমি টান দিছি বাজান, সারা রাত যদি ওয়াজ করি একটা মহিলাও নড়বো না, ঠিক না বা ঠিক? আপনারা যারা মুরব্বী আছেন বুঝতে পারেন নবীর জীবন হলো সবচাইতে ভালো। নবী নিয়ে আল্লাহ পৃথিবী তৈরি করছেন, নবী নিয়ে পৃথিবীর সবকিছু বাজান, নবীর আদর্শ নিয়ে আমাদের আদর্শ, ঠিক না ঠিক বাজান? নবীর সুন্নত ছাড়া মুসলমান গঠন করা যায় না। তাই রে আজকে সেই কথা আপনাদেরকে নিয়ে বলতেছিলাম বন্ধু, সেই হাসরের ময়দানে কঠিন দিনে বাবা আদম সুপারিশ চাইতেছে নবীর কাছে, মা আমেনার কাছে। বাজান রে, আজকে আমরা যারা ডিজিটাল দেশের মধ্যে মোবাইলে ওয়াজ শুনি, এরপরে নামাজ পড়ি, তারপরে কত কিছু শিখি। আজ থেকে ত্রিশ বছর আগে এই মহল্লার মধ্যে যত মুরব্বী ছিল, তখন মোবাইল ছিল না, এত মসজিদ ছিল না, ডিজিটাল ওয়াজের ব্যবস্থাও ছিল না। কি ছিল? ছিল ডিজিটাল ওয়াজের ব্যবস্থাও ছিল না। মা কত কষ্ট করে তোমারে মানুষ করছে, আমারে মানুষ করছে, নামাজ পড়ে নাই, ভালো একটা আলেমও পায় নাই। আরে ওই মা বাবার হিসাব বুঝে আখেরের ময়দানে কত কঠিন হবে ভাই। ওই মার জন্য তোমাদের কাছে দয়া করে একটু দোয়া চাই। বাজান আমার মা হলো সবচাইতে বড় নিয়ামত। আমি যখন বগুড়া থেকে ওয়াজ করে বাসায় যাই রাতের তিনটা, তখন আমার মোটর সাইকেল আস্তে করে বাড়ির ভিতরে ঢুকাই দিছি ঘন কুয়াশা। মনে মনে চিন্তা করলাম মোটর সাইকেলের হরেন বাজাবো না, মা চেতন হবে। আমি রাতের তিনটার পরে মোটর সাইকেল উঠানের ভিতরে ঢুকায় দিয়ে দেখি আমার দরদের মা এখন পর্যন্ত দরজার সামনে বাজান বাতি লাগায় বসে আছে। আমার হেলমেটটা শুয়া শুয়া পানি পড়তেছে। মা অমনি করে দরজা খুলে দিল, মা তুমি দরের দরজা খুললে ঘুমাও নাই। মা ডাকছে, রাইতের একটা সময় ঘুমাইবো, অমনি আমার কলজার ভিতরে ধাক্কা লাগায় দিল। তোমার ইউসুফ মোল্লা বগুড়ায় ওয়াজ করতেছে, মনে হয় কত গাড়ি, কোন গাড়ি বুঝি ধাক্কা লাগায় দেয়। এই জন্য ঘুমের থেকে উঠে তসবিটা হাতে নিছি, দুইটার সময় ঘুমাবো। আর এক আটটায় ডাক দিয়া কয় ঘুমাইস না, এখন আসার সময় হয়েছে। দেখতে দেখতে তিনটা বেজে গেছে। বাজান বিছনায় মাথা দিতে পারি নাই, শুধু তুমি সন্তান তোমার মায়া।
আমার মা যেই রকম মায়া করছে, এই রকম মায়া তো তোমার মায়াও করছে। এই যে ঈদ গেল বাজান, হাজার হাজার টাকা বন্ধু বান্ধব খাইল, কত টাকা চাষতলে গেল, কত টাকা খরচ করলাম। তুমি যেই মাকে কবর দিছ, একটি বারবার কবরের কাছে যায় দেখো, মার কবরটা ঘাস জ্বালায় গেছে, বৃষ্টির পানিতে কবরটা ডাইবে গেছে, চতুর্দিকে ঘাস দিয়ে ভর্তি হয়ে গেছে। সেই মা এক মুহূর্ত তোমার সারা বাসে নাই, রাতের মধ্যে সাইড বাইর করে বাতি লাগায় তোমারে তাকাইছে, আর সেই মাই কবরের মধ্যে বৃষ্টির পানি বন্যার পানিতে বাসে। দরদের বেটা মনে করে দেয়, মায়ের মতো দরদি কি আর দুনিয়ায় আসে। মায়ের মুখ দেখলে পারে কলটা শান্তি হয়। ক্ষুধা লাগলে পৃথিবীর কেউ না জানলে আমার মায়ের খবর রাখে। ছোট ছিলাম কোলের ভিতরে, মাকে মা বলিতে পারি নাই রে, তবু মা আব্বা আব্বা বলে এ গেলে ও গেলে সুমা খাইছে, বাজান বলে কোলে নিয়া আত্মা বোঝাই কইরা দেখছে, নিজে না খাইয়া মাই তোমার খাওয়াইছে। তিনটে বছর পর্যন্ত বুকের দুধ খাইছ, আড়াই বছর পর্যন্ত বুকের দুধ খাইছ, সেই দরজার মামাটির কবরে ঘুমায় গেছে। সময় মাত্র পাঁচ মিনিট। ওয়াজ আমি এই জায়গায় ব্রেক দিলাম, বাবা আদম মা আমেনার কাছে বাড়িতে আছে বাজান, ওয়াজ আমি এই জায়গায় ব্রেক দিছি। কোন দরদি ভাই আসো এই বগুড়া মসজিদের জন্য, মার জন্য পাঁচশো টাকা, বাবার জন্য পাঁচশো টাকা, মার জন্য পাঁচ হাজার, বাবার জন্য পাঁচ হাজার, একশো দুইশো পঞ্চাশ টাকা, এক মন্দান দুই মন্দান। সময় মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে বাজান চিন্তা ভাবনা করবো, তবারক রেডি করেন, দেখি আমার জনগণ কি বলে। আসলে তোমার প্রেমে দরদ দেখায় লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লিল্লাহি তাকবীর। আলহাজ নবীন নওয়াজ বিন্দু না কি বিনু খান, মোহাম্মদ আলহাজ নবীন নওয়াজ বিনু খান উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, বাকি পাঁচ হাজার টাকা বলে মারহাবা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ নবীন নওয়াজ বিন্দু ভাইরা গো একটা হাত তুলে দোয়া করে দে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানখানি কবুল করো, মনে আশা পুরা করে হায়াতি জিন্দেগি বাড়ায় দাও। আল্লাহ আমার ভাইজানকে কবুল করো, জনগণের খেদমত করার সুযোগ দাও, আল্লাহ জনগণকে চেনার তৌফিক দাও।